নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা ট্যাংরা মাছের রেসিপি থাকে, সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আজকে তৈরি করছি মশালা ট্যাংরা বা মশলা ট্যাংরা। মজাদার মশলা ট্যাংরা কী করে তৈরি করতে হয় তার জন্য দেখে নিন আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি আমি ট্যাংরা মাছ। ওজন হিসেবে পাঁচশো গ্রাম, বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এবার প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। লবণ, হলুদ আর সর্ষের তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব আর মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দেব। এভাবে সর্ষের তেলটা দিলে মাছটা ভাজার সময় তেলটা কম পরিমাণে ছিটবে। অপরদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিলাম প্রায় পাঁচ থেকে ছটা রসুন কোয়া, হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরে আর পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। এবার মাছটা ভাজার পালা। মাছটা থেকে যাতে তেলটা কম ছেটে তার জন্য ওপর থেকে ওয়ান টেবিল স্পুন বেসন দিয়ে দিলাম। বেসনের পরিবর্তে চালের গুঁড়ো কিংবা ময়দা কিন্তু দিয়ে নিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে মাছ ভাজার জন্য প্রয়োজন মতো তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, চাইলে আপনারা সাদা তেলও তৈরি করতে পারেন, তবে মাছ রান্নাটা সর্ষের তেলে কিন্তু বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ট্যাংরা মাছগুলো একে একে দিয়ে দেবো আর এভাবে বেসনটা ভালো করে মাখিয়ে দেবো। এভাবে বেসনটা মাখালে তেলটা কিন্তু অনেকটা কম ছিটবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই করলে মাছ ভাজাটা অতটা ভালো হবে না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটা পুরো ভেজে নিতে হবে। পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি অপর পাশ ভেজে নেওয়ার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেসন লাগানোর জন্য ট্যাংরা মাছটা থেকে কিন্তু তেল একদমই ছিটছে না আর ট্যাংরা মাছটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব।
সবকটা মাছ একই রকম করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে, আর দিয়ে দেবো চারটে ছোটো এলাচ। একসঙ্গে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না। আর পেঁয়াজটা দেওয়ার পরেই তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এভাবে হলুদ গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। আর পেঁয়াজ থেকে একটা ভাজা ভাজা গন্ধ আসতে শুরু করবে, এরকম অবস্থায় দিয়ে দেব আদা রসুন আর জিরে শুকনো লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে, সম্পূর্ণ কাঁচা গন্ধটা যত সময় চলে না যাচ্ছে তত সময় কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প করে একটু জল দিয়ে দেবো, আর জলটা দিয়ে কিন্তু এরকম করে কষাতে হবে। বারে বারে জল দিয়ে এরকম করে কষালে মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয় আর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আমি মাঝখানে আবার ঢেকে দিলাম। এভাবে ঢেকে দিলে মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে আসে আর মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে যায়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। যে কোনো রান্নাতে মশলাটা খুব ভালো মতো কষানো হলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটা ভালো হয়। আমার মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা সবার শেষে দেব। ধনে গুঁড়োটা এভাবে শেষে দিলে ফ্লেভারটা অনেকটা ভালো হয়। দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি। চিনিটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গেছে আর খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে বেশ বড় করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে টমেটোটা কিন্তু এভাবে মশলার সঙ্গে শুধুমাত্র মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলেই আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এভাবে নাড়াচাড়া করার পরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা বেশ ভালো আসে। চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। আর জলের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। জলটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট এরকম করে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। আর লবণটা দিয়ে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিটের পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। টমেটোটা অনেকটা গলে গেছে আর ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো সব কটা দেওয়া হয়ে যাওয়ার পরে হালকা করে একটু নাড়িয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। এভাবে রেখে দিলে মাছটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলের সঙ্গে কিন্তু ভালো মতো মিশে যাবে। দু থেকে তিন মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। মশলা ট্যাংরা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর সঙ্গে হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ট্যাংরা মাছ আমার সম্পূর্ণ রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একটা কথা বলে রাখি, যদি মাছের ঝোলের কালারটা খুব ভালো করতে চান তাহলে লঙ্কার গুঁড়ো বা Kashmiri red chilli powder use করতে পারেন। আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো বা Kashmiri red chilli powder use করিনি। গরম ভাতের সঙ্গে মশলা ট্যাংরা সার্ভ করুন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করবেন। চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।